আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আজকে দেখাবো যে অরিজিনাল LED বাল্ব আপনারা কিভাবে সহজে চিনতে পারবেন, ঠিক আছে? বর্তমানে সব জায়গাতেই এখন সব দুই নাম্বার বাল্ব বিক্রি করতেছে অরিজিনাল বাল্বের নামে। তো আমরা কিভাবে অরিজিনাল বাল্ব চিনতে পারি, ঠিক আছে, সহজে বুঝতে পারবো। তো প্রথমে আমরা যখন কিনতে যাব তখন আমরা দেখব যে এই যে প্যাকেট, এই প্যাকেট অনেক মজবুত, ঠিক আছে, এই প্যাকেটটা অনেক মজবুত হবে। আর যেটা কমা দামের বাল্ব আপনাদেরকে অরিজিনাল বলে দিবে, সেটা আপনারা দেখবেন যে এই প্যাকেট মানে প্যাকেট বা ঠোঙ্গা অনেক হালকা, ঠিক আছে, কিন্তু এটা দেখুন অনেক মজবুত, এক নাম্বার। আর দুই নাম্বারে হচ্ছে আপনার ভিতরে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, ঠিক আছে, এই যে দেখুন। কিন্তু যেটা দুই নাম্বার বাল্ব মানে কপি বাল্ব, সেগুলোর ভিতরে ওয়ারেন্টি কার্ড থাকে না, এরকম করে তারিখ লেখা থাকে না, এরকম ওয়ারেন্টি কার্ডও লেখা থাকে না, ঠিক আছে। আর বাল্ব দেখতে অনেক স্মুথ হবে, অনেক সুন্দর। তারপরে এখানে একটা স্টিকার থাকবে, ঠিক আছে, সিল থাকবে, তাহলে বুঝবেন এই বাল্বটি অরিজিনাল। যে কম যে কোনো কোম্পানিরই হতে পারে, সমস্যা নাই। আমার এটা হচ্ছে এমইপি কোম্পানি। আর হচ্ছে এখানে লেখা থাকবে কত ওয়াটের বাল্ব, এটা হচ্ছে তিন ওয়াট। তো এরকম অনেক দোকানদার ভাই আছে যারা আমাদেরকে ঠকায়, কম দামের বাল্ব দিয়ে আমাদেরকে বলে অরিজিনাল বাল্ব, ঠিক আছে। অরিজিনাল বাল্বের এক বছর, পনেরো মাস, আঠারো মাস, এমনকি দুই বছর ওয়ারেন্টি হয়ে থাকে। তো আপনারা বাল্ব কেনার আগে, এলইডি বাল্ব কেনার আগে অবশ্যই দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না, ঠিক আছে। আর অবশ্যই ওয়ারেন্টি কার্ড আছে না আছে কি না এটা চেক করে নেবেন, এরকম ওয়ারেন্টি কার্ড আছে কি না। তো ভিডিওটি যদিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ঠিক আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।